ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব পশ্চিমবঙ্গের সকল ভাতার কিন্তু টাকা দেওয়া শুরু হলো আজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভাতার টাকা দেওয়া শুরু দু হাজার চব্বিশ। এখানে একটা স্ক্রিনশট আমি লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা এই ব্যক্তির ক্রেডিট হয়েছে কবে, পাঁচ এক দু হাজার চব্বিশে। এখন কথা হচ্ছে এবার দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল ভাতার জন্য আবেদন করেছেন বা যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে আবেদন হয়েছে বা অন্যান্য ওল্ড এজ বলুন বা শিল্পী ভাতা বলুন, যাই হোক যেটা আপনারা আবেদন করেছেন ভাতার জন্য, বৃদ্ধ ভাতা বলুন বা বিধবা ভাতা বলুন বা প্রতিবন্ধী ভাতা বলুন, প্রত্যেকটারই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। এবার নতুনদের কবে দিবে বা নতুনদের দিলেও কিনা সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখব। দেখুন নিচে বলা হয়েছে সকল ভাতার টাকা ছাড়লো আজ থেকে, অর্থাৎ পাঁচ এক দু হাজার চব্বিশ আজকে থেকেই কিন্তু প্রত্যেকটা ভাতার টাকা কিন্তু ছেড়ে দেওয়া হলো। এখন দুই একদিনের মধ্যে আপনাদের সকলের কিন্তু অ্যাকাউন্টে যারা ভাতা পান তাদের কিন্তু টাকা ঢুকে যাবে। তো আমরা বিস্তারিত দেখে নেব। দেখুন এখানে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন dear customer, payment of rupees thousands credit to your account নং। দেখুন অ্যাকাউন্ট নাম্বার লাস্টের যে ছটা সংখ্যা সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে অন দিয়ে বলছে পাঁচ এক দু হাজার চব্বিশ এসবিআই, অর্থাৎ এসবিআই এই অ্যাকাউন্ট রয়েছে। পাঁচ এক দু হাজার চব্বিশে কিন্তু এই দু হাজার এক হাজার টাকা ঢুকছে। এটা কিন্তু শিল্পী ভাতা, এই যে টাকাটা ঢুকেছে এটা কিন্তু শিল্পী ভাতার ঢুকেছে। এবার যারা বৃদ্ধ ভাতা পায় বা যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় বা যারা অন্যান্য আরও পায় প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তাদের ঢুকেছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের ঢুকে থাকে তাহলে চাইলে আপনারা এরকম স্ক্রিনশট কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন, যাতে করে আমি সকলকে জানাতে পারবো। যাই হোক, এই দুটো স্ক্রিনশট যারা পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখুন এখানে আরেকটা স্ক্রিনশট আপনাদের দেখাই। ডিয়ার কাস্টমার সেম মেসেজ রয়েছে আর দুটাই এসবিআইয়ের, payment of rupees thousand credit to your account number. এখানে দেখুন লাস্টের যে ছটা সংখ্যা সেটা রয়েছে, এটাও দেখুন পাঁচ এক দু হাজার চব্বিশ। অর্থাৎ এই যে দুটো মেসেজ দুটোই কিন্তু শিল্পী ভাতার রয়েছে, অর্থাৎ শিল্পী ভাতার টাকা কিন্তু ঢুকে গেল। এখন কথা হচ্ছে যারা অন্যান্য ভাতা পায়, যেমন প্রতিবন্ধী ভাতা, যুবশ্রী ভাতা, বেকার ভাতা, আরও অন্যান্য যত লক্ষ্মীর ভাণ্ডার ভাণ্ডার রয়েছে, প্রত্যেকটারই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে। দেখবেন আগামী সাত দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো ক্রেডিট হয়ে যাবে। এবার কথা হচ্ছে আপনাদের কোন ভাতা পান আর কবে সেটা পাবেন সেটা যদি আপনারা জানতে চান তাহলে আগের একটা ভিডিও আমার রয়েছে যে আগামী সাত দিনের মানে আগামী সাত দিনের মধ্যে কোন কোন ভাতার টাকা কিন্তু ঢুকতে চলেছে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে দেখবেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবার আসি নতুনদের কবে টাকা দিবে। দেখুন, নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কিন্তু এখনও অ্যাপ্রুভাল হয়নি, অর্থাৎ আপনাদের যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু রিভিউ এখনও হয়নি। সেক্ষেত্রে আপনারা অ্যাপ্রুভাল পাবেন না, আর অ্যাপ্রুভাল না পেলে আপনারা কিন্তু এখনই টাকা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে, যখনই আপনাদের অ্যাপ্রুভাল মেসেজ আপনারা পেয়ে যাবেন আপনাদের ফোনে, তখন থেকে কিন্তু আপনারা টাকা পাওয়া শুরু করবেন। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।